জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি এপ্রিল মাসের প্রথম সপ্তাহটা কেমন যাবে এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এই সময়টা আদৌ কি শুভ হতে চলেছে এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, নাকি বিগত বছরগুলির মতো এই সময়টা এদের খারাপই যাবে? এছাড়াও আপনাদের মধ্যে অনেকেই আছেন জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, উনতিরিশে মার্চ উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব মীন রাশিতে প্রবেশ করে রাহুর সঙ্গে কিন্তু একটা জুটি তৈরি করেছেন। জ্যোতিষশাস্ত্রে শনি ও রাহুর জুটিকে কিন্তু বিনাশকারী জুটি হিসাবে মানা হয়। এই বিনাশকারী শব্দটা শুনেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এটা খুব একটা শুভ জিনিস কিন্তু নয়, খুব ভালো যে জুটি সেটা নয়। এই জুটির প্রভাব কিন্তু অবশ্যই পড়বে মানব জীবনের উপর। বহু রাশি বা বহু লগ্নের মানুষদের উপর কিন্তু তার প্রভাব পড়বে অত্যন্ত শুভ। আবার অনেকগুলো এমন রাশি আছে যেই রাশিগুলোর উপর কিন্তু এই সময় অত্যন্ত ভালো প্রভাব আমি বলবো পড়বে না, অত্যন্ত সতর্ক থাকা দরকার কিছু কিছু ব্যাপার নিয়ে। তবে এই যে বৃষ রাশি, এই বৃষ রাশির উপর কিন্তু এই পিশাচ যোগের যে প্রভাব তা কিন্তু অত্যন্ত শুভ ফল দিতে চলেছে। বহু দিক থেকে আমি বলবো, বহু দিক থেকে কিন্তু এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা অত্যন্ত শুভ ফল একটা পেতে চলেছেন। তবুও আমি বলবো যেই সমস্ত বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা তাদের জীবনে কোনো সেরকম নির্দিষ্ট সময় নেই যে জীবনটা শুধু এই বছর থেকে এই বছর পর্যন্ত খারাপ গেছে, বা আঠেরো থেকে আমি বলতে চাইছি কুড়ি সাল অবধি খারাপ গেছে, বা কুড়ি থেকে চব্বিশ সাল পর্যন্ত খারাপ গেছে, এর আগে সেরকম খারাপ যায়নি, সেই সমস্ত ব্যাপার কিন্তু তাদের নয়। তাদের আমি বলবো যে জীবনের অধিকাংশ সময় দুঃখ কষ্টের মধ্যে দিয়ে অতিবাহিত হয়, বিভিন্ন দিক থেকে, শারীরিক, মানসিক, বৈবাহিক, আর্থিক বিভিন্ন দিক থেকে কষ্ট তাদের লেগেই থাকে। কষ্ট সেই সমাধান কিন্তু তারা পায় না, উল্টে সমস্যার পর সমস্যা, সমস্যার পর সমস্যা, এরকমই কিন্তু তাদের জীবনে চলতে থাকে। এছাড়াও কোনো শুভ কাজ করতে গেলে তারা কিন্তু সফল হন না। প্রত্যেকটি কাজেই আমি বলতে পারি যে অসফলতার হারই তাদের বেশি, অসফলতাটাই কিন্তু তাদের মধ্যে বেশি দেখা যায়। সেই সমস্ত বৃষরাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে কতগুলো টোটকাও বলে দেব, যেই টোটকাগুলো মারলে কিন্তু তাদের জীবন এক মাস পর সম্পূর্ণরূপে বদলে যাবে, বহু নেগেটিভিটি কিন্তু তাদের জীবন থেকে কেটে যাবে। এছাড়াও এই সময় বিশেষ করে আমি এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে মার্চ মাসেই বানিয়ে দিচ্ছি প্রথম দিকে, তার কারণ মার্চ মাসে আপনাদের কাছে পৌঁছাতেও ভিডিওটা কিছুটা সময় লাগবে। ভিডিওটা আপনারা যখনই দেখুন না কেন বা আপনাদের কানে যখনই এই কথাগুলো যাক না কেন, আপনারা কিন্তু আপনাদের যে কোনো কাছের লোক, আপনারা যাদের নিজের ভাবেন তাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা পাঠিয়ে দেবেন, বা আমার কথাগুলো শেয়ারও করে দিতে পারেন আপনি, কিংবা আমি বলবো ভিডিওটাও পাঠিয়ে দিতে পারেন। তার মাধ্যমে কী হবে, এই সময় যে পিশাচ যোগ চলছে, এই পিশাচ যোগ উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব মীন রাশিতে প্রবেশ করে রাহুর সঙ্গে যেটি বললাম যে জুটি তৈরি করেছেন, তার ফলে ওই পিশাচ যোগেরও কিন্তু প্রভাব এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষতি করার চেষ্টা কিন্তু একটা করবে। তাই জন্য আপনাদের জীবন যদি আগে থেকেই খারাপভাবে চলে, আমি বলবো কিন্তু যত দ্রুত পারবেন এপ্রিল মাস থেকে যদি আপনি শুরু করেন ঠিক আছে, কিন্তু এপ্রিল মাসের আগের থেকে আমি বলবো মার্চ মাসের শেষের দিকে কিংবা মার্চ মাসের মধ্যবর্তী সময় থেকে আমি যেই টোটকাগুলো, এই পিশাচ যোগ কাটানোর যে টোটকাগুলো বিশেষ করে বলবো, সেটা কিন্তু অবশ্যই আপনাদের মানতে হবে। কারণ সেই টোটকাগুলো কিন্তু প্রত্যেকটা রাশির মানা দরকার, বিশেষ করে যাদের জীবন আপনি যদি দেখেন যে দুঃখ কষ্টে ভরে রয়েছে, আপনার খুব কাছের লোক, আপনি তার কষ্ট দেখতে পারেন না, দুঃখ দেখতে পারেন না, কিন্তু আপনার কাছে কিছু করার নেই। আমি কিন্তু বলবো অবশ্যই এই এপ্রিল মাসে যত দ্রুত পারবেন অবশ্যই টোটকাগুলো শুরু করে দেবেন। তাদের উদ্দেশ্যও বলবেন যে যেই টোটকাগুলো বলবো সেগুলো যেন অবশ্যই মেনে চলে, তাহলে কিন্তু তাদের জীবন থেকে সমস্ত রকম নেগেটিভিটি কেটে যাবে এবং তাদের জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। তাই জন্য প্রথমেই আপনাদের কাছে একটি অনুরোধ করব যে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়ান এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানান জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন ভিডিওটিতে ফেরা যাক। এই বৃষ রাশি কিন্তু হলো রাশিচক্রের দ্বিতীয় রাশি। এই রাশির অধিপতি হলেন স্বয়ং শুক্রদেব। মঙ্গল বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু দুর্বল হয়। রোহিণী নক্ষত্রে আপনাদের রাশিভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, যার জন্য অত্যন্ত ভালো ফল কিন্তু পাওয়া যাবে এই সময়ে। কিন্তু যেটা দেখা যাচ্ছে এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু ও শনির জুটি থাকবে ইলেভেন্থ হাউসে। এর ফলে এই রাশির মানুষেরা কিন্তু অত্যন্ত লাভবান হবেন, পজিটিভ ইম্প্যাক্ট পড়বে এই রাশি বা লগ্নের মানুষদের জীবনে। সব রকমের কষ্ট, দুঃখ, স্ট্রাগল থেকে কিন্তু মুক্তি পাবেন এই সময়। যে সমস্ত অসমাপ্ত কাজ আপনার ছিল, আপনি কোনো কারণের জন্য সমাপ্ত করতে পারছিলেন না, বহুদিন ধরে আপনি ভাবছিলেন সেটাকে সমাপ্ত করবেন কিন্তু কোনো কারণের জন্য করে উঠতে পারছিলেন না, আমি বলবো কিন্তু সেটা এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহে সমাপ্ত হতে দেখা যাবে। এবং যদি কোনো অসমাপ্ত কাজের জন্য আপনি সমস্যায় পড়েছিলেন, সেই সমস্যাটাও আপনার জীবনে চলছিল অনেক দিন ধরে, সেই সমস্যাটারও সমাধান আপনি খুঁজে পাচ্ছিলেন না, সেই সমস্যারও কিন্তু সমাধান এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহে আপনি খুঁজে পাবেন।
যারা আপনার শত্রু, আপনার বিরোধী, তাদেরকে কিন্তু পরাস্ত করতে পারবেন এই সময়। এরপর যদি দেখি আমরা প্রপার্টির বা কেরিয়ার বা প্রফিটের দিক, সমস্ত দিকেই কিন্তু একটা উন্নতির প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ করে ধন প্রাপ্তির যোগও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই সময় হঠাৎ অর্থপ্রাপ্তির যোগটা লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে লটারি ক্ষেত্রে কিংবা আপনি যদি শেয়ার বাজারে ইনভেস্ট করেন তাহলে আমি বলবো কিন্তু একটা হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু যোগটাকে আপনার কাজে লাগাতে হবে। তাই বলে আমি বলবো যে আপনার দিনে আমি যোগ আছে বলে আপনি দিনে অনেকগুলো লটারি কেটে ফেললেন বা অনেক শেয়ার বাজারের সমস্ত টাকাই আমি বলবো যে ইনভেস্ট করে দিলেন, সেরকম কিন্তু করতে যাবেন না। যোগ আছে, যোগটাকে কাজে লাগাবেন। কিরমভাবে আমি বলে দিচ্ছি সেটাও আপনাদের, যে আপনি একটা কি দুটো লটারি কাটতে পারেন সারাদিনে। আমি বলবো দুটোর বেশি লটারিতে একদমই কাটতে যাবেন না। তারপরেও অনেকে আছেন যে ভাবেন যে বেশি দামের যদি লটারি কিনি আমি সেই লটারিটা আমার পাওয়ার সম্ভাবনা বেশি, যদি কম দামি লটারি কিনি আমি কম দামি লটারি থেকে অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা অতটা থাকবে না। আমি এক্ষেত্রে সেই সমস্ত ব্যক্তিদের বলতে চাই যে এরকম কোনো ব্যাপার নেই, আপনি কম দামি লটারি কিনুন কি বেশি দামি, আপনার যদি কপালে থাকে আপনি লটারি নিশ্চিত পাবেন। কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে যে আপনার অর্থপ্রাপ্তির একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে লটারি থেকে, আপনি সেটাকে কাজে লাগান। কি করে কাজে লাগাবেন? আপনি একটা কম দামি লটারি কিনুন, যদি আপনার লাগে লাগবে, যদি না লাগে না লাগবে, কিন্তু আপনাকে কিন্তু যোগটা কাজে লাগাতে হবে। এই আপনার কাছে যোগ আছে একটা, আর আপনি যদি সেটাকে কাজে লাগালেন না তাহলে কিন্তু আমি বলবো কেউ এসে আপনাকে টাকা দিয়ে যাবে না। আর আপনার যদি যোগটাকে আপনি কাজে লাগান, আপনি কিন্তু সেটা থেকে অনেকটাই আমি বলবো অর্থপ্রাপ্তি করতে পারবেন। তাই জন্য অবশ্যই যোগ আছে, যোগটাকে কাজে লাগান। তাই বলে এমন করতে যাবেন না যে যত পারলাম আমি লটারি কিনে নিলাম, সেটা কিন্তু একদমই আমি সমর্থন করি না, সেটা একদমই করতে যাবেন না। আপনি কম দামে একটা লটারি কিনবেন, যতটা কমে পাওয়া যায় ততটাই কিনবেন, কিনে সেটাকে একটা কেটে দেখতে পারেন। যদি লটারি কাটেন, আমি বলবো যে লটারির ক্ষেত্রে কটা নাম্বার আমি বলে দিচ্ছি, আপনি লিখে রাখতে পারেন কিংবা মনেও রাখতে পারেন। আমি বলছি সেগুলো অবশ্যই সেই নাম্বারগুলো দেখে কিন্তু লটারি কাটবেন, লটারি পাওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। নাম্বারগুলো বলছি, মনে রাখুন বা লিখে রাখতে পারেন, আট পনেরো সাত দুই, আট পনেরো সাত দুই, এই নাম্বারগুলো দেখে লটারি কাটবেন। বিশেষ করে লটারি শেষে যদি নাম্বারগুলো থাকে এই বৃষরাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই সময় যদি থাকে তাহলে আমি বলবো যে অত্যন্ত শুভ, কারণ এই নাম্বারগুলো শেষে থাকলে তবেই কিন্তু আপনার যে লটারি পাওয়ার চান্সটা অনেকটা বাড়বে। এই নাম্বারগুলো দেখে লটারি কাটুন, অবশ্যই কিন্তু আপনি লটারি পাবেন। কিন্তু আমি বলবো যে অধিকাংশ লটারি কিন্তু কাটতে যাবেন না, বেশি কিন্তু কাটতে যাবেন না। আমি বলছি একটা সারাদিনে কাটতে পারেন, কিংবা যদি বড় জোর হয় দুটো, এর থেকে বেশি কিন্তু একদমই নয়। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে।
এরপর যেটা দেখা যাচ্ছে যে চাকরিজীবী যারা চাকরি করেন এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা, তাদের কিন্তু চাকরি ক্ষেত্রে স্যালারি ইনক্রিমেন্টের একটা সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা ব্যবসায়ী এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে, তাদেরও উন্নতির যোগ প্রচণ্ড পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসা এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহে বাড়বে বহুগুণ, নতুন নতুন ক্লায়েন্ট আসতেও কিন্তু দেখা যাবে। এছাড়াও ব্যবসা সংক্রান্ত আপনি কোনো বড় সিদ্ধান্ত এই সময় নিতে পারেন। ধরুন আপনি কোথাও ব্যবসা সংক্রান্ত ব্যবসা বাড়ানোর জন্য দোকান কিনেছেন কিংবা দোকান ভাড়া নিয়েছেন, সেটা শুরু করছিলেন না, অনেক দিন হয়ে গেছে, সেটা কিন্তু এই মাসে শুরু করতে পারেন। এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহে আমি বলবো অত্যন্ত শুভ আপনাদের জন্য হবে। এছাড়াও ব্যবসা সংক্রান্ত বা ব্যবসার কারণে আপনি লোনও নিতে পারেন, সেটাও কিন্তু আপনাকে অত্যন্ত শুভ ফল দেবে। কিন্তু এই সময় একটা কথা আপনাদের মাথায় রাখতে হবে, যেহেতু ব্যবসা আপনার বাড়বে, আপনার উপর কিন্তু একটু শত্রুর নজর এসে পড়বে। তাই জন্য আমি বলবো যে চিটিংবাজদেরও কিন্তু এই সময় উৎপাত যেটা আছে সেটা একটু বাড়তে পারে। আপনাকে কি করতে হবে, আপনি একটু সতর্ক থাকবেন। আপনাকে কিন্তু এই সময় কেউ এসে বলতে পারে যে আমি এত টাকার বস্ত্র নেব আপনার থেকে বা জিনিস নেব আপনার থেকে, আপনাকে যত টাকা বিল হবে তার থেকে বেশিটাই দিয়ে দেবো, কিছুটা টাকা রেখে দেবো, ওটা পরের সপ্তাহে এসে দিয়ে যাবো, কারণ আমার কাছে অত টাকা নেই, কিংবা পরের দিন বা তার পরের দিন এসে দিয়ে যাবো। এই রকম যদি আপনাকে অচেনা কেউ এসে বলে, আমি কিন্তু বলবো সেই ফাঁদে পা দেবেন না। এরকম যেহেতু আপনার ব্যবসা বাড়বে এরকম, ওই জন্য আপনাদের ওপর কিন্তু এই সময় প্রতারকদের নজরও কিন্তু থাকবে। তাই জন্য এইটা আপনাদের মাথায় রাখতে হবে। ব্যবসা আপনি কারোর থেকে ব্যবসার জন্য ধার নিতে পারেন, কিন্তু আপনি এই সময় কাউকে কোনো ধার দিতে যাবেন না। তাই জন্য এটা কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। এরপরে যেটা দেখা যাচ্ছে যে এই সময় বড় ক্লায়েন্টও কিন্তু আসবে, যার ফলে ব্যবসা বাড়বে আপনার আগের থেকে অনেকটাই। বাকি সমস্ত দিক থেকে কিন্তু এই সময় একটা ভালো দিক লক্ষ্য করা যাচ্ছে। এরপরেও যদি আপনাদের কোনো সমস্যা থাকে, আমি বলবো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জিজ্ঞেস করবেন, আমি তার রিপ্লাই দেবো। একটু সময় লাগতে পারে, কিন্তু আপনি এখানে রিপ্লাই নিশ্চয়ই পাবেন, সেই ব্যাপারে কিন্তু নিশ্চিত থাকবেন। এরপরে আমি বলি সেই সমস্ত বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কথা, যাদের জন্মছকে বা জন্মকুণ্ডলিতে শনি, রাহু, কেতু এদের নেগেটিভিটিটা বেশি, কোনো কাজ আপনি করলে সফল করে উঠতে পারেন না বা কোনো কাজ আপনার দ্বারা সফল হয়ে ওঠে না। প্রত্যেক কাজে কিন্তু আপনি যেটা করতে নেন সেটা অসফল হন। আপনার শারীরিক, মানসিক, আর্থিক, বৈবাহিক বিভিন্ন দিক থেকে কিন্তু কষ্ট লেগেই রয়েছে। কষ্টের সমাধান আপনি খুঁজে পাচ্ছেন না, বরং সমস্যার পর সমস্যা, সমস্যার পর সমস্যা, এরমটাই কিন্তু আপনার জীবনে চলছে। সেই সমস্ত জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই এই কিছু টোটকা আমি এখন বলে রাখছি, সেগুলো মানতে হবে। সেইগুলো মানলে যদি আপনি এক মাস টানা মানেন, আমি কিন্তু বলবো আপনাদের জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। এর সাথে কিন্তু পিশাচ যোগের যেটা সমস্যা রয়েছে এই সময়, সেই পিশাচ যোগের হাত থেকে বাঁচার জন্য কিন্তু আমি কটা টোটকা বলছি। কিন্তু আগে আমি এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের টোটকাগুলো বলছি, সেগুলো লিখে রাখতে পারেন বা মনে রাখুন, আমি এক এক করে বলছি।
প্রথমেই যেটা করতে হবে, বৃহস্পতিবার মন্দিরে গিয়ে কিন্তু দুধ দান করতে পারেন। যে কোনো মন্দিরে গিয়ে আপনি দুধ দান করতে পারেন, কিন্তু সেটা যেন অবশ্যই বৃহস্পতিবার হয়, এটা অবশ্যই মাথায় রাখতে হবে আপনাদের। যে কোনো শুভ কাজের সময় কিন্তু এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা, যাদের জীবনে নেগেটিভ পরিমাণটা বেশি বা নেগেটিভিটিটা বেশি, তারা কিন্তু নীল ও সাদা রংটা ব্যবহার করতে পারেন। আমি বলবো আপনাদের মধ্যে অনেকে আছেন যারা রুমাল ব্যবহার করেন না, যদি রুমাল ব্যবহার না করে থাকেন আমি বলবো নীল বা সাদা রঙের একটা রুমাল কিনে নিন। কিনে নিয়ে কিন্তু আজ থেকেই পারলে সেটা পকেটে রেখে দিন, একটা আপনার পকেটে রেখে দেবেন। যে কোনো কাজে যান না কেন, আপনি দৈনন্দিন কাজে, আপনি অফিসে যাচ্ছেন কিংবা আপনি ব্যবসায় যাচ্ছেন কিংবা যে কোনো শুভ কাজে যাচ্ছেন, ঘর থেকে বেরোচ্ছেন, অবশ্যই পকেটে কিন্তু ওই সাদা বা নীল রঙের একটা রুমাল রেখে দেবেন। এছাড়াও যে সমস্ত বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা রুমাল ব্যবহার করেন তারা কিন্তু অন্য কোনো রং ব্যবহার করতে যাবেন না, অবশ্যই সাদা বা নীল রঙের যে রুমাল আছে সেটা ব্যবহার করবেন। সাদা বা নীল রঙের বস্ত্র আপনি বেশি ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি যদি কোনো শুভ কাজে যান, অত্যন্ত শুভ কাজ আপনার জীবনের একটা করতে যাচ্ছেন, আমি বলবো অবশ্যই সাদা বা নীল রঙের জামা পরে যাবেন, তাহলেও কিন্তু আপনি সেই কাজে সফল হবেন। এছাড়া বহু বৃষরাশি বা লগ্নের জাতক জাতিকা আছেন, ভাবছিলেন ঘরে রং করাবেন, এই সময় আমি বলবো অবশ্যই ঘরে যদি রং করান তাহলে কিন্তু সাদা বা নীল রঙের রংটা করাবেন। শোয়ার ঘরে আপনি কিন্তু এই সাদা বা নীল রঙের যে রংটা সেটা বেশি করে ব্যবহার করতে পারেন, এতে কিন্তু অত্যন্ত শুভ ফল আপনারা জীবনে পাবেন। এরপর যেটা করতে হবে, এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বলবো যে যদি জাতক হন আপনারা, তাহলে কিন্তু ডান হাতের বৃদ্ধাঙ্গুলিতে এবং যদি জাতিকা হন বাম হাতের বৃদ্ধাঙ্গুলিতে রূপোর আংটি একটা ধারণ করতে পারেন, এতেও কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন এবং বহু নেগেটিভিটির হাতে কিন্তু আপনারা রক্ষা পাবেন। এগুলো মেনে চলতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জীবন সম্পূর্ণ অন্যরকম হয়ে যাবে। এরপর আমি বলছি যে পিশাচ যোগের নেগেটিভিটির হাত থেকে রক্ষা পেতে কি করবেন, সেগুলোও কিন্তু আপনাকে মানতে হবে। পিশাচ যোগের নেগেটিভিটির হাত থেকে যেটা প্রথমেই করতে হবে রক্ষা পাওয়ার জন্য, যে শনি ও রাহুর যে বীজ মন্ত্র আছে সেটা অবশ্যই কিন্তু পাঠ করতে পারেন, তাহলে কিন্তু এই পিশাচ যোগের হাত থেকে অনেকটাই মুক্তি পাবেন আপনারা। এরপরে এটা করতে হবে যে অন্ধজনকে কিন্তু অবশ্যই এই সময় খাবার খাওয়াবেন। যদি ধরুন আপনি অফিসে যাচ্ছেন এই সময় বা কোথাও আপনি ব্যবসার কারণে যাচ্ছেন, কোথাও যাচ্ছেন আপনি দৈনন্দিন জীবনে, আমি বলবো যদি রাস্তায় অন্ধজন দেখেন এই সময় কিন্তু সেটা ভগবান দেখার থেকে কম কিছু না। তাই জন্য অবশ্যই যদি এই রকম আপনি রাস্তায় যাওয়ার পথে অন্ধজনকে দেখতে পান, অবশ্যই কিন্তু দাঁড়িয়ে খাবার খাওয়াবেন।
এরপরে যেটা করতে হবে, কুকুরকে কিন্তু রুটি খাওয়াতে হবে অবশ্যই। যদি আপনি পারেন প্রতিদিন দুবেলা করে খাবার খাওয়াবেন তাহলে অত্যন্ত শুভ হয় আপনাদের জন্য। যদি না পারেন, আপনাদের সামর্থ্য নেই, আমি বলবো যে প্রতিদিন একবেলা করে খাওয়ান, তবু খাওয়াতে কিন্তু হবে এইখানে এই পিশাচ যোগের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য। কারণ শনিদেব কিন্তু খুশি হবেন যদি আপনি এই সময় কুকুর, পশু পাখি এদেরকে খাওয়ান, বিশেষ করে কুকুরকে, যদি কালো কুকুরকে খাওয়ান, আমি বলবো কিন্তু শনিদেব খুশি হবেন। শনিদেব খুশি হলে তবে কিন্তু শনিদেবের যে নেগেটিভিটি আছে সেটা কাটবে এবং শনি ও রাহুর মিলিত হওয়ার ফলে যে এই পিশাচ যোগ, এই পিশাচ যোগের হাতে কিন্তু অনেকটাই মুক্তি পাবেন আপনারা। তাই জন্য অবশ্যই এই সময় এটা করতে হবে। আপনার যদি রুটি না খাওয়াতে পারেন, আমি সেক্ষেত্রে বলে রাখছি যে আপনি বিস্কুট খাওয়াতে পারেন, কিংবা আপনি অন্য কিছু দৈনন্দিন জীবনে আপনি যাই খান আপনি সেটা খাওয়াতে পারেন, কিন্তু খাবার খাওয়ানো কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ আপনাদের, কারণ পিশাচ যোগ কাটাতে গেলে কিন্তু অবশ্যই শনিদেবের আশীর্বাদ লাভ করতে হবে। তবেই কিন্তু শনিদেবের আশীর্বাদের ফলে নেগেটিভিটি বা পিশাচ যোগের হাত থেকে কিন্তু অনেকটা বাঁচতে পারবেন আপনারা। তাই জন্য এটা মাথায় রাখবেন। এরপরে এটা করতে হবে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ, সেটা হলো পিশাচ যোগ দূর করার জন্য কিন্তু তিল, লোহা, সর্ষের তেল, কালো কাপড়, চামড়ার জুতো ইত্যাদি অবশ্যই দান করবেন। এমন নয় যে আমি বলছি এগুলো মানে সব দামি দামি কিনে দিলেন, ব্র্যান্ডেড কিনে দিলেন, তা কিন্তু একদমই নয়। চামড়ার জুতো দান করতে বলেছি মানে এই নয় যে ব্র্যান্ডেড দান করবেন, আপনাকে কম দামিও দিতে পারেন, সেটা কোনো ব্যাপার নয় এখানে, কিন্তু আপনাকে এখানে দানটা কিন্তু করতে হবে। চামড়ার জুতো, কালো কাপড়, সর্ষের তেল, লোহা এবং তিল অবশ্যই এগুলো দান করবেন, তাহলে কিন্তু পিশাচ যোগের হাত থেকে অনেকটা আপনি মুক্তি পাবেন। অমাবস্যার দিন সূর্যাস্তের সময়, ভালো করে শুনে রাখুন, অমাবস্যার দিন সূর্যাস্তের সময় কিন্তু প্রবাহমান জলে নারকেল ভাসিয়ে দেবেন। এরপর যেটা করতে হবে, হনুমান চল্লিশা কিন্তু অবশ্যই পাঠ করতে পারেন, এটাও কিন্তু আপনাকে অত্যন্ত শুভ ফল দেবে। এছাড়াও প্রতিদিন সংকটমোচন, হনুমান অষ্টক আর সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন, এতেও কিন্তু পিশাচ যোগের হাত থেকে অনেকটাই রেহাই পাবেন এবং পিশাচ যোগ কিন্তু আপনাকে সেরকমভাবে স্পর্শ করতে পারবে না। এই সমস্ত যেগুলো বললাম নেগেটিভিটিগুলো থেকে বাঁচার উপায়, এগুলো কিন্তু প্রত্যেকটি রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিশেষ করে এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার জন্য কিন্তু করতেই হবে, সেটা যে কোনো রাশির মানুষ হতে পারে। তাই জন্য আপনি যদি অবশ্যই আপনার কারোর জন্য কষ্ট, কাউকে দেখে কষ্ট হয়, আপনার খুব কাছের কেউ বা আপনার আপনজন কেউ হয়, অবশ্যই কিন্তু ভিডিওটা তার সাথে শেয়ার করবেন, কিংবা আমি বলবো ভিডিওটা শেয়ার যদি নাও করেন, আমার কথাগুলো কিন্তু অবশ্যই যেগুলো এতক্ষণ ধরে বললাম অবশ্যই তাদের উদ্দেশ্যে তাদের কাছে বিশেষ করে পৌঁছে দেবেন, তাহলে কিন্তু তারা তাদের এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আমার কথাগুলো মাথায় রাখবেন, অবশ্যই মেনে চলুন, আপনাদের জীবন কিন্তু এক মাস পর সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। এবং বিশেষ করে যেই পিশাচ যোগ কাটানোর আপনাদের টোটকাগুলো এতক্ষণ ধরে বললাম, সেগুলো যদি সম্ভব হয় আপনারা যদি ভিডিওটা যত দ্রুত দেখবেন তবে থেকে কিন্তু শুরু করে দেবেন। মার্চ মাসের মধ্যবর্তী সময় থেকেও এই কাজগুলো করা শুরু করে দিতে পারেন, কিংবা মার্চ মাসের শেষের দিকে, কিংবা এপ্রিল মাসের শুরুর থেকে। আপনাদের এপ্রিল মাসের শুরু থেকে তো অবশ্যই করতে হবে, কিন্তু আপনি বলবো যে যত দ্রুত শুরু করতে পারেন তত দ্রুত কিন্তু ফল আগামী দিনে লক্ষ্য করতে পারবেন এবং এপ্রিল মাসের কিন্তু পিশাচ যোগের হাত থেকে অনেকটাই বাঁচতে পারবেন। এই ছিল বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল মাসের প্রথম সপ্তাহের রাশিফল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।